আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, সম্প্রতি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই ভিডিওটি একটি একটু বড় হতে পারে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই সার্কুলার সম্বন্ধে বিস্তারিত সকল কিছু ধারণা কিন্তু পেয়ে যাবেন, এ টু জেড সকল কিছু কিন্তু এখানে আলোচনা করব। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই সার্কুলারটি সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। এখানে কিন্তু বিশাল সংখ্যক লোক কিন্তু এখানে নিয়োগ দিবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এর শূন্য পদে প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য সহকারী শিক্ষক পদে বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম গ্রেডে, অর্থাৎ এখানে কিন্তু দুই হাজার পনেরো সালে বেতন স্কেল অনুযায়ী তেরোতম গ্রেডে স্থায়ীভাবে নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নে উল্লেখিত নির্দেশনা ও শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বিশাল সংখ্যক লোক নিয়োগ দিবে। তো এরকম আরও বিভিন্ন সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম এই যে পদেরটি নিয়ে আলোচনা করবো সেই পদটি হচ্ছে সহকারী শিক্ষক বা শিক্ষিকা। অর্থাৎ এখানে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের জন্য সহকারী শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ দিবে। বেতন ক্রম দেখেন, বেতন স্কেল এটি কিন্তু তেরো নম্বর গ্রেডের একটি পদ, সহকারী শিক্ষক ও শিক্ষিকা এটি তেরো নম্বর গ্রেডের পদের বেতন বারো হাজার টাকা হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী। এখানে শূন্য পদের সংখ্যা দেখুন তিন হাজার উনষাট জন। এখানে কিন্তু সারা বাংলাদেশব্যাপী তিন হাজার উনষাট জনকে কিন্তু নিয়োগ দিবে। এখানে দেখুন আবেদনের বয়সীমা দেওয়া আছে আঠারো থেকে পঞ্চাশ বছর। যাদের বয়সীমা আঠারো থেকে পঞ্চাশ বছর তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা দেওয়া হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম বা সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক বা সম্মান স্নাতকের সমমানের ডিগ্রি, এই শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে দেখুন কিছু নির্দেশনা দেওয়া আছে, আমি সকল নির্দেশনা পড়ে শোনাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন, তাহলেই বিশাল বড় সার্কুলার সম্বন্ধে বিস্তারিত সকল ধারণা পেয়ে যাবেন। এখানে দেখুন তারা কিছু নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখানে দেখুন আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। উপরে কিউআর কোড স্ক্যান করে, এখানে দেখুন একটি কিউআর কোড দেওয়া আছে, এই যে এই কিউআর কোডটি স্ক্যান করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে সকাল দশ সাড়ে দশটা হতে, শেষ হবে সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিটে, অর্থাৎ এই আবেদন কিন্তু এখনও চলমান রয়েছে। আবেদনকারী যে উপজেলা বা থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা বা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা বা থানায় নিয়োগ দেওয়া হবে। কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী মেধাক্রম অনুসারে নির্বাচিত প্রার্থীদের দ্বারা প্রথমে উপজেলা বা থানা ভিত্তিক কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এর শূন্য পদসমূহ পূরণ করা হবে।
বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানায় আবেদন করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা বা থানার কোটায় বিবেচিত হবে। এরপর দেখুন ছয় নম্বর, অসত্য ভুয়া তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তির পরেও অসত্য ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত নির্বাচন বা নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা বা ভুয়া তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনগত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া আবেদনে নিজ নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। এরপর দেখুন সাত নম্বর, যে কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের ব্যাখ্যা অনুযায়ী পোষা বা অর্থ কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োজিত আছেন বা ছিলেন এমন শিক্ষকের অবিবাহিত সন্তান যিনি উক্ত শিক্ষকের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল আছেন বা তিনি জীবিত থাকলে বা চাকরিতে থাকলে সম্পূর্ণরূপে নির্ভরশীল থাকতেন, উক্ত শিক্ষকের বিধবা স্ত্রী বা বিপ্লবিক স্বামী বা তালাকপ্রাপ্ত কন্যা যিনি উক্ত শিক্ষকের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল ছিলেন বা ক্ষেত্র মতো তিনি জীবিত থাকলে অনুরূপভাবে নির্ভরশীল থাকতেন। মৌখিক পরীক্ষার সময় পোষ্য প্রার্থীদেরকে এক জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ছিলেন তিনি পোষ্য ছিলেন মর্মে উল্লেখিত উপজেলা বা থানা শিক্ষা অফিসারের কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে এবং কোনো প্রার্থী উল্লেখিত সনদ দাখিল করতে ব্যর্থ হলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ এখানে যে সকল নির্দেশনা দেওয়া আছে এই সকল নির্দেশনা এলোমেলো করলে অথবা কোনোটি করতে ব্যর্থ হলে কিন্তু প্রার্থিতা বাতিল করা হবে। এখানে কিন্তু নির্দেশনাগুলো আমি পড়ে শোনাচ্ছি, এখানে দেওয়া আছে। এরপর আট নম্বর যে নির্দেশনা দেখুন, দরখাস্তের সাথে দাখিল করতে হবে জীবন বৃত্তান্ত, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি। আবেদন দাখিলের বিষয়ে এই ইমেল, এখানে দেখুন একটি ইমেল দেওয়া আছে, এই যে ইমেল, এই আবেদন দাখিল করতে হবে পারবেন এবং উপরে কিউআর কোড স্ক্যান করে আবেদন দাখিল করতে পারবেন। অর্থাৎ আপনারা চাইলে এই ইমেলের মাধ্যমে আবেদনটি করতে পারবেন এবং উপরে যে কিউআর কোড দেওয়া আছে এটি স্ক্যান করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ এবং কিংবা প্রার্থী প্রার্থিত্ব পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন এবং যারা নির্বাচিত হবে নির্বাচিত প্রার্থীদেরকে রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে যোগদানপত্র প্রদান করা হবে। তো এই ছিল এই সার্কুলারটি। এখানে দেখুন মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন কেন্দ্র। তো এই ছিল আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো যারা আবেদন করতে চান তারা এই যে এই স্কোয়ার কোডটি স্ক্যান করে আবেদন করতে পারবেন। এছাড়াও একটি ইমেল দেওয়া আছে নিচে, এখানে দেখুন এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনারা এই যে যে সকল ডকুমেন্টের নাম বললাম, এই সকল ডকুমেন্ট এবং যে সকল নির্দেশনা দেওয়া আছে এই সকল নির্দেশনা মেনে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বিশাল সংখ্যক লোক নিয়োগ দেবে, তিন হাজার উনষাট জন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ।